আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ভাইয়ারা বলেন যে বেলাল ভাই, আমরা ফেসবুকের রিকমেন্ডেশন খুঁজে পাচ্ছি না এবং পে আউট খুঁজে পাচ্ছি না। অনেক সময় আপনারা ইস্যু পর্যন্ত খুঁজে পান না যে ইস্যু কোথা থেকে চেক করবেন, কোথায় ইস্যু আছে। আজকে এগুলো নিয়ে সম্পূর্ণ ভিডিওটা থাকবে, আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকবেন। আর অবশ্যই তার আগে বলে নেই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। এখন আমরা মূল কাজে চলে আসলাম। তো দেখাই আপনাদেরকে, আর যদি টেনে টেনে দেখেন তাহলে অনেক সেটিং মিস করে ফেলবেন, যে নতুন আপডেট আসছে আপডেটটা অনেক মিস করে ফেলবেন। যারা নতুন ভাই আছেন তাদের জন্য ভিডিওটা। তো দেখেন আমরা এখন মূল কাজে যাচ্ছি। এখন আমরা পেজে ঢুকবো, আমার পেজে চলে আসবো। এখান থেকে আমার এই যে ফেসবুক আইডি, ফেসবুক আইডিতে আসলাম, ফেসবুক আইডিতে আমি ঢুকে গেলাম। এখন ফেসবুক আইডিতে ঢোকার পর আপনার সি ড্যাশবোর্ড, এই যে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে আসবেন। সি ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আপনার সি ড্যাশবোর্ডে ঢুকলাম। সি ড্যাশবোর্ডে ঢোকার পর এখানে দেখেন এই যে নতুন একটা আপডেট আসছে, এই যে নতুন একটা আপডেট আসছে, এই নতুন আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি। সি ড্যাশবোর্ডে ঢোকার পর প্রথমে আপনাদেরকে আমি দেখাই দেই যে কিভাবে আপনারা ইস্যু চেক করবেন। ইস্যু চেক করবেন, প্রথমে ইস্যু চেক করার জন্য এখানে আসবেন, আপনারা এই যে প্রোফাইলে টিপ দিবেন, প্রোফাইলে টিপ দিয়ে আপনারা ঢুকে যাবেন। প্রোফাইলে টিপ যেটা আছে কুইকলি চ্যালেঞ্জটা আপনারা পূর্ণ করতে চাচ্ছেন, এই যে এখানে কুইকলি চ্যালেঞ্জ লেখাই আছে, এই কুইকলি চ্যালেঞ্জ আসবেন। এখানে আসলে আপনারা দেখবেন কুইকলি চ্যালেঞ্জ আপনাদের পূর্ণ হয়েছে কিনা। এই একটা সেটিং গেল। তারপর আরেকটা সেটিং হচ্ছে আপনারা রিকমেন্ডেশন। যারা রিকমেন্ডেশন খুঁজে পাচ্ছেন না, ভিডিও ইস্যু কোথা থেকে ধরবেন এই জিনিসটা আপনারা জানতেছেন না, বুঝতেছেন না, এটা আপনাদের জন্য আমি বলে দিচ্ছি। এখান থেকে আপনারা এই যে রিকমেন্ডেশন, এই যে রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশনে আসবেন। রিকমেন্ডেশনে আসার পর এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর এখানে আপনারা যখন ঢুকবেন, এখানে দেখবেন এই যে এখানে দেখেন আপনার কতগুলো ইস্যুর অপশন আসছে। এখানে দেখবেন আপনাদের ভিডিওগুলো আসবে, ঠিক আছে? এখানে আপনাদের ভিডিওগুলো আসবে, এইখান থেকে আপনারা চেক করতে পারবেন। এরপর আপনাদের প্রোফাইলটা আপনারা চেক দিবেন, ঠিক আছে? প্রোফাইলটা আপনারা কিভাবে চেক দিবেন আমি দেখাই দিচ্ছি। আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আপনাদের প্রোফাইলটা টিক মার আছে কিনা, এই প্রোফাইলটা আপনাদের টিক মার আছে কিনা এটা অবশ্যই আপনারা 100% চেক দিয়ে রাখবেন। যদি প্রোফাইলটা টিক মার থাকে তাহলে আপনাদের পেজটা সুরক্ষিত আছে। এরপর আপনারা যাবেন গা মনিটাইজেশন, এখানে দেখেন মনিটাইজেশন লেখা আছে, এই মনিটাইজেশনে চলে যাবেন। মনিটাইজেশনে যাওয়ার পর এখান থেকে চেক করবেন, যখন দেখবেন আপনাদের মনিটাইজেশনটা সম্পূর্ণ এখানে দেখেন সম্পূর্ণ ওকে আছে, ঠিক আছে, তাহলে আপনাদের কোনো সমস্যা নাই। তাহলে এটা একটা গেল, এটা নতুন আপডেটের। এই যে নতুন আপডেটটা আমি আপনাদের দেখাই, এই যে আমি ব্যাকে চলে আসলাম। এখন এখানে নতুন আপডেটটা দেখেন, এই যে নতুন আপডেট, এটার অপশনগুলো দেখেন আগের থেকে অনেক দেখেন। আর আপনারা অনেক সময় ভাবেন যে বেলাল ভাই এটা লাল হয়ে গেছে কেন লাল হয়ে যাচ্ছে, কেন কি হচ্ছে, এটা আপনারা সব সময় ভাবেন, বা এটা ভাবার কোনো কিছুই নাই, এটা আপনারা ভেবে লাভ নাই। এটা সামান্য হবে, স্বাভাবিক, এটা হইতেই পারে, লাল হতেই পারে, কোনো সমস্যা নাই। এরপর আপনারা নিচে চলে আসবেন, এটা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এ হচ্ছে আপনার অনেক সময় এখানে পে আউটটা থাকে না, অনেক সময় অনেকজনের এই যে পে আউট অপশনটা, এই পে আউট অপশনটা এখানে থাকে না। তা আপনারা যদি পে আউট খুঁজে না পান এইখানে আসবেন। এই যে দেখেন আমি নিচে আরেকটা প্রোফাইল আছে, এইখানে আসবেন। এখানে যখন আসবেন তখন আপনারা দেখতে পারবেন আপনাদের পেজের কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় এখানে দেখা যায় ইস্যুগুলো আসলে, ঠিক আছে।
এখান থেকে চলে আসবেন, এখান থেকে চলে আসার পর এই যে সেটিংস, অথবা আপনারা যদি যারা পে আউট খুঁজে না পাচ্ছেন এখানে ঢুকবেন। এই যে এখানে যখন ঢুকবেন, এখানে ঢুকলে আপনার পে আউটের অপশনগুলো সব চলে আসবে নতুন নতুন। এখন একটা নতুন আপডেট আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নতুন আপডেট, আপনার মেটার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। এই যে মেটার সাথে ডাইরেক্ট, এখানে মেটার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। এই যে মেটা, এখানে আপনার এই যে নতুন আপডেট, এটাও নতুন আপডেট। এই যে আপনার পে আউট অপশন, এখানে হচ্ছে পে আউট অপশন। এখানে আমি আপনাদেরকে দেখাই দিলাম, এই যে পে আউট অপশন, এখানে ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার পর এই যে আপনারা পে আউট অপশনটা পাইলেন। এখন আপনাদের পে আউট অপশনটা কোথা থেকে আমি বের করছি না করছি, এটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কখনো বুঝতে পারবেন না। তো এখন আমি পে আউটে ঢুকলাম। পে আউটের নতুন আপডেট হচ্ছে এইটা। এই যে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, পে আউটের নতুন আপডেট হচ্ছে এটা। এই যে পে আউটের নতুন আপডেট, এই আপডেটটা যাদের আসছে অবশ্যই আপনাদের জিমেলটা, যেটা আপনাদের দরকারি জিমেল, এই আপডেটটা 100% এটা আপনাদের জন্য। তো এখন ডাইরেক্টলি আপনার পেজে যদি কোনো সমস্যা হয়ে থাকে, পেজে যদি কোনো ইস্যু টিস্যু এসে থাকে, ডাইরেক্টলি আপনাকে ইমেল করবে। এই আপডেটটা আমার কাছে ভালো লাগছে, ফেসবুকের এই আপডেটটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। এই আপডেটটা দেখেন, এটা অটোমেটিকলি তারা আমাকে একটা জিমেল অ্যাড করে দিছে। হয়তো আমার নেটের সমস্যার কারণে দেখাচ্ছে না, অটোমেটিকলি তারা আমাকে একটা জিমেল অ্যাড করে দিছে। এই যে দেখেন, এখানে দেখা যাচ্ছে না, হয়তো আমার নেট সমস্যা করতেছে, দেখাইতে পারছি। তো এখন আমি আপনাদেরকে যা বললাম, অবশ্যই যদি আপনাদের কাছে এরকম ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমাদের পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবেন। আর অবশ্যই আপনারা এই সেটিংগুলা সম্পূর্ণ ভিডিওটা দেখে এই সেটিংগুলো করে নেবেন। এই সেটিংগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট আসছে। আর আপনাদেরকে একটা ভালো আপডেট দেখালাম যে মেটার সাথে আপনারা কিভাবে কথা বলবেন। অনেক সময় আমরা ভেরিফাই করে মেটার সাথে কথা বলতে হতো, এখন আমাদের ভেরিফাই করতে হবে না, ডাইরেক্ট আমরা।